হ্যালো, হ্যাঁ রে, কোথায় আছিস? ও এম বাজারে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ এই তো রে, ব্যাংক থেকে টাকা ওটা তো একটু লেট হয়ে গেল। হ্যাঁ ব্ল্যাঙ্কেট দুটো লিবার আছে আমারও, এখন সেল দিছে। হ্যাঁ তো ঠিক আছে, আসছি বুঝলি, দাঁড়ান থাকে না, যাস না। ঠিক আছে, রাখ। হ্যাঁ
বাপরে, কার সাথে ফোনে কথা বলে বলে যাচ্ছে। লোন নিয়ে বড় ফুটানি, ব্ল্যাঙ্কেট কিনবে যা পাচ্ছি করে মনে কাছে, কিন্তু লোনের টাকাটা তো দিতে হয়। লোনের টাকা নিয়ে পর আর ব্ল্যাঙ্কেট নয় এই নয় কিনে বলছে। দাঁড়া অঞ্জলি দিকে আজকে বলবো, যাবো আদে ঘর, দেখবো কি বলছে। আজ তো ব্যবস্থা করতে হবে, এগারো জন মিলে আমরা লোন নিয়েছি আর একাই মারে বসে আছে পয়সাটা। আমরা তার জন্য ওইটা স্যার আসছে আমাদের ঘরে দশ বার করে। দাঁড়া যাবো আজকে, দেখি যাই, দেখি অঞ্জলি দি ঘরে আছে নাকি। অঞ্জলি দি, হ্যাঁ বলে আসো না।
ও আয়, কিছু বলছিলি?
হ্যাঁ বলি লোনটা কই শোধ করছে লক্ষ্মী দি? আমরা তো লোন নিতে পারছি না, পৌষ পরব আসছে সামনে।
কি করবো তাহলে ওইটার ব্যবস্থা
এখন জানো ফোনে কাকে শোনাই শোনাই গেল না, আমাকেই শোনালো কে জান। আমি দাঁড়ায় আছি, বলছে আমি আসছি এম বাজার যাচ্ছি, দুটা ব্ল্যাঙ্কেট নিব।
কি বলছো? হুম, পয়সাটা নিয়ে চুপ মারি আছে।
তাহলে পয়সাটা শোধ করার নাম নাই।
তাহলে আমরা এত বড় গ্রুপটা আছি সবাই, আর কাউকে কিছু না বলে চুপচাপ মারে যাচ্ছে আর আসছে।
তাহলে তাহলে বলো নিজে শোধ করছে না বলে আমরাও নিতে পারছি না লোন, কাজ ধান্দা একে বন্ধ হয়ে আছে।
হ্যাঁ এম বাজার না, তাহলে কি করে আমরা নিতে পারবো? স্যার তো বন্ধ করে দিবে।
তাহলে তোমার ভাইয়েরও কাজ হচ্ছে না বলি পৌষ পরবটা ছেলেটাকে দিব না।
তোমার ভাইয়ের তো আরো কাজ নেই, কতদিন থেকে বসে আছে, আর ছেলে একলা না প্রাইভেট টাইভেট দিতে আছে।
তাহলে বলো না। শুনো অঞ্জলি দি, ব্যবস্থা করতে হবে, এগারো জনকে এগারো জনকেই ডাকবে আর স্যারকেও ডাকবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে অমনি করে তো আমরা লোন নিতে পারবো না, গ্রুপটা তো খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখছি দেখছি, লক্ষ্মীর কাছে যাবো, দেখি কি বলছে,
তাইলে দেখবে একটু লক্ষ্মী দিকে আজ বলবো না, আসুক কোথায় গেছে আম বাজার না কোথায়, নাহলে ওর ঘরেই যাবো আজকে।
আসুক দেখছি।
ঠিক আছে তাহলে আমি আসছি, হ্যাঁ দেখবে তাহলে বিকাল তখন আসবো।
হ্যাঁ আমরা কি করব গ্রুপটার ব্যাপারে বাবা, এমনি যদি করলে তাহলে গ্রুপটা আমাদের একদম বন্ধ হয়ে যাবে।
তাহলে বলো গ্রুপের মান সম্মানটাই তো গেল,
হ্যাঁ গ্রুপটা একদমই বন্ধ হয়ে যাবে, কারণ স্যার আমাদেরকে পয়সাও দিবে না।
তাইলে কি বলবে?
আর আমরা ওইটা ওই গ্রুপের পয়সা বহুত কিছু কাজ করছি, ছিলা পড়াচ্ছি, পৌষ পরবে আমাদের পয়সা ছিলা গেলানে জামা প্যান্ট দিতে আছে, কি করে হবে?
হুম ছেলেগুলা পৌষ পরবে এখন ঘুরতে যাবে না, তাইলে ঠিক আছে তুমি যাও কি করছিলে করো, আমিও দেখছি ছেলেগুলোকে খাইতে দেবো আমি।
রান্না করছি, গ্যাসটা বন্ধ করে দিয়ে নিয়ে বাইরে হলে।
হ্যাঁ আসছি।
ঠিক আছে।
দেখো কি পাই কি না, কি ব্যাপার। লক্ষ্মী দি, দিদি ভাই বাড়িতে আছেন? ওই তালা বন্ধ, কি ব্যাপার? নেই মনে হচ্ছে তো। যাই ভাই, বলছিলাম লক্ষ্মী মাতার বাড়ি এটাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ এটাই বটে।
তো বাড়িতে কেউ নেই?
বলছিলে
হ্যাঁ বলছিলাম ওই লোনের ব্যাপারে এসেছিলাম।
তো এই তো একটু আগে তো বাজার গেল।
বাজার গেছে?
হ্যাঁ হ্যাঁ দেখো।
দেখুন কেমন ব্যাপার।
ও দিদি ভাই, বলছিলাম এই লক্ষ্মী মাহাতোর লোনটা যে পাঁচটা কিস্তি বাকি রয়েছে, তো পাঁচটা কিস্তি বাকি কিস্তি গেলে দেন।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার। তো স্যার আমরা কিভাবে দেবো যদি লক্ষ্মী দিয়ে না দেয়, তো আমরা কিভাবে দেবো লোনটা?
তো আমি ওই লক্ষ্মী মাহাতোর বাড়ি গেছিলাম, তালা বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন উনি বাজার গিয়েছেন তো।
তো তো বাজার গেলে তুমি না দায়িত্বটা তোমরা নিয়েছো, তো ব্যাপারটা হচ্ছে দিদি ভাই তোমাদের দায়িত্ব রয়েছে তো, দুজনের দায়িত্ব। অনিশা আপনার নাম তো, আর অঞ্জলি বাউরি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরেকজন আমার দিদি হয়।
সে দেখুন পাঁচটা কিস্তি বাকি রয়েছে, পাঁচটা কিস্তি, পাঁচটা কিস্তি যদি না হয় দেওয়া হয়, পাঁচটা ডিউজ রয়েছে।
সে তো বুঝছি স্যার, কিন্তু কি করবো, উনি যদি না দেন লোনটা তো আমরা কিভাবে ওনার লোনটা দিয়ে দেবো আমরা?
না না কীভাবে না, একবার এক কাজ করুন তাহলে, কালকে আবার আসছি, কালকে সকালে।
না স্যার কালকে এলে হবে না, আজকে বিকেলে আসুন তাহলে।
তো নাহলে তাহলে বিকেলে ডাকো, ডাকে রাখুন অঞ্জলির ঘরে।
হ্যাঁ আমরা দেখবো, উনি যখনই বাজার থেকে আসবেন নিজের ঘরে আমরা ডেকে রাখবো ওনাকে।
না ওর বাড়িতে আমি পাচ্ছি না, বারবার যাচ্ছি কিন্তু পাচ্ছি না। ওই যে কোনো সময় তালা বন্ধ, ওই যে পাশের বাড়ির কে জিজ্ঞাসা করলাম আর কি, যে
লক্ষ্মী দিয়ে আমাদের সাথে তো ভালোভাবে কথা বলছে না, কিভাবে বলবো? দেখছি ঠিক আছে, আজকে বিকেলে আপনি চারটার সময় আসুন, দেখছি ওনাকে ডাকছি।
তো তো তাহলে আমি যাবো আজকে আসছি তাহলে ওই অঞ্জলির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু এই যে ওই করে কালেকশানটা করে নিয়ে আসি, ওই নামপাড়া কালেকশানটা করে আমি আসছি।
আচ্ছা
আর কাগজটা দেখিয়ে দেবেন ওটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে। আর যাই হোক আমি কালেকশানটা করে আমি চারটার সময় আবার ফিরছি, তো চারটার সময় আবার আসছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, তো অঞ্জলির বাড়িতে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চারটার সময় আসুন, অমনি করলে আমরাও তো লোন নিতে পারছি না না।
ঠিক আছে। না না ঠিক আছে, ওই লোনটা যতক্ষণ না শোধ হয় যতক্ষণ না দিতে পারবো না আর লোন।
হ্যাঁ ঠিক আছে স্যার।
ঠিক আছে।
হ্যাঁ গো, বলতেছিলাম আমার সাইড ব্যাগটা তোমার গাড়িতে আছে না? নাই আছে? হ্যাঁ তো ঠিক আছে, ব্ল্যাঙ্কেটগুলোর সঙ্গে ঢুকাই আমি বলি ভুলিয়ে গেলি নাকি আবার।
ও লক্ষ্মী দি, কোথায় গেছিলে
দাঁড়াচ্ছ, একটু বাজার গেছিলাম, কি হলো?
তুমি? যে লোনগুলো শোধই করছো না বলো, আমাদেরকে শোধ করতে হচ্ছে যে।
তো কি হলো? দিই নাই তো এখন ওর কাজ নাই কে ভাইয়ের, ওই জন্য তোমার।
তো আমাদেরও তো কাজ নাই, তো তা বলে কি তুমি দিবে না লোনগুলো? এই দেখো আমাকে ই ধরাই গেছে, কি কাগজ ধরাই গেছে, পাঁচটা তোমার কিস্তি বাকি আছে, দিয়ে দেবো বললে হবে না স্যার।
হ্যাঁ দিয়ে দেবো যেদিন ওর কাজ হবে।
আমাদেরকে বলছে তোমরা গ্যারেন্টার হয়েছো, তোমরা দাও, অমনি করলে হবে বলো?
তোমাদের বাবা যে কোনো হলে হড়হড়ান চলে আসো বলতে।
ব্ল্যাঙ্কেট ঠিকই তুমি কিনতে পারছো, এম বাজার ঠিকই যেতে পারছো, আর লোন নেবার সময় দিতে পারছো না।
তো কে ঠান্ডার দিন ব্ল্যাঙ্কেট কিনবো না, ওটার কি আছে তোমাদের? মানে আমার জিনিস আমি ভাতের উপর তরকারি দিলে তোমাদের একদম চোখলে ফুটিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই এদিকে ঘুরতে পারছো, সাজে গুজে যেতে পারছো, কিন্তু লোন দিবার সময় কোনো পাচ্ছ না তুমি।
হুম ঠিক আছে, এখন এই মাসটা কাজ নেই তোমার ভাইয়ের, যখন হবে তখন দিয়ে দেবো।
অত শত জানি না স্যার, আজকে চারটার সময় আসবে, তুমি যাবে, তুমি স্যারকেই জবাব দিবে।
হ্যাঁ আমি স্যারের সঙ্গে গল্প করে নেবো, ঠিক আছে।
আমাদের ওই জন্য লোন নিতে পারছি না, পশু পরব আছে, ছেলেগুলো কি জামা কাপড় কিনে দেবো না বলো?
তোমরা শুধু হুম তোমার খালি কথা শোনার রাস্তা, আমি বলিলে বলবো আমার স্যারের সঙ্গে গল্প করে নেবো, ঠিক আছে।
লোন নিবার সময় ঠিক আছে, আমি বলে দিচ্ছি চারটার সময় তুমি আসবে, টেকোনো না বেকোনো বেশি একদম হয়েছে।
আর আমাকে এমনি রাস্তাঘাটে টেকো না বললি ভালো কথা।
আজকে আছে কিনা এরা মনে হচ্ছে আছে কিনা। এ অঞ্জলি দিদিভাই বাড়িতে আছেন?
ও স্যার,
আর লক্ষ্মী মাতা এসেছে?
না ওকে বলেছি সকালবেলায়, কি করছে ও?
আর আনিসা পরামানিক?
হ্যাঁ স্যার এলাম আমি।
ওকে বলেছি।
আর ডাকুন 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 ওকে।
হ্যাঁ ওনাকে বলেছি চারটার সময় আসতে, বললো আসবে।
দেখি তোমাদের রেজিস্টারটা দেখি একটু বার করো।
খাতাটা।
কি ব্যাপার, ওনাকে তো বলেছিলাম যে চারটার সময় ডেকে দেবে।
হ্যাঁ বলা হয়েছে ওনাকে।
কলমটা দেখি, কাগজগুলো এনেছো তো?
হ্যাঁ এই তো আমার কাছে।
তো দেখাইছিলে?
হ্যাঁ দেখিয়েছিলাম, বলছে ওই তো আসছে, দেখুন দেখুন।
এই তো আসছে, বলে এসেছিল, তারপর ঠিকই আসছে। বলুন স্যার।
কি ব্যাপার দিদিভাই, বাড়িতে তো পাচ্ছি না।
একটু ওই যে একটু ভাই তোমাদের দাদা ভাইয়ের কাজ নাই তো, সেই কারণের জন্য লোনটা দিতে পারছি না স্যার।
তো লোনটা বাজার টাজার ঠিকই করছেন, বাড়িতে যাচ্ছি তো বাড়িতে বলছে তো ওই যে পাশের বাড়ি জিজ্ঞেস করলাম তো বলছে ওই যে বাজারে গেছিল, কোথায় গেছে বলছিল আর কি।
স্যার এখন আপাতত লোনটা দিতে পারবো না, তারপর দেখুন না ভাড়া বাড়িতে থাকি, এখন একটু প্রবলেমে আছি, সেই কারণের জন্যে। ইনারাকে বলছি, ইনারা তো সবসময় কোথায় শোনে, আমি তো বলছি সবাই অ্যাডজাস্ট করে একটু দেন, আমি দিয়ে দেবো।
ব্যাপারটা হচ্ছে এই দুজন গ্যারেন্টার, এগারো জন আপনারা মেম্বার, কিন্তু দুজন তো গ্যারেন্টার। আনিসা প্রামাণিক তোমারই নাম তো?
হ্যাঁ স্যার।
আনিসা প্রামাণিক, অঞ্জলি বাউরি, তো গ্যারেন্টার দুটো দুজন।
আমার নাম অঞ্জলি।
যদি আপনি না দিতে পারেন তাহলে এনাদের দুজনকেই লাগবে।
না স্যার আমরা কেন দেবো, ওনার লোনটা আমরা দিতে পারবো না।
আমরা কেন দেবো স্যার? আমি দিয়ে দেবো, ওদেরকে দেওয়ার দরকার নেই, কিছুদিন সময় থাক, আমি দিয়ে দেবো।
তো পাঁচটা কিস্তি বাকি রয়েছে দিদি ভাই,
ওনার এখন কাজ নাই, তার জন্য এখন দিতে একটু অসুবিধা হচ্ছে, আমি ঠিক টাইমে দেবো।
না স্যার উনি বাজারে বাজার যাচ্ছে, ঘরে জিনিসপাতি ঠিকই কিনতে পারছে, কিন্তু লোন দিচ্ছে না।
তো ওটাই ব্যাপার হচ্ছে দিদি ভাই, আমাদের চাকরির ব্যাপার বটে তো একটা,
ঠিক আছে স্যার, দিয়ে দেবো। আর কি এখন
আমরা তো মরে যাবো। ব্যাপারটা হচ্ছে আমরা চাকরিতে হাত ধুয়ে বসে যাবো, যে চাকরি যদি না থাকে আমরা কি খাবো বলুন?
আর এমনিতে আমাদেরও এখন কাজ নাই
আমাদের যদি চাপ পড়ে অটোমেটিক আমরা চাপ দেবো, কোনো উপায় নেই।
স্যার, আমারটাও বুঝুন, একটু অসুবিধা আছে বলে দিতে পারছি না তো, নাহলে কি আর।
না ঠিক আছে, এই যে পাঁচবার থেকে পাঁচবার থেকে ওটাই হচ্ছে, তো পাঁচ মাস থেকে এক একই একই ব্যাপার চলে যাচ্ছে যে এই কাল দেবো কাল দেবো, একটু অসুবিধা আছে, একটা পাঁচ মাস থেকে অসুবিধা, এই দুর্গাপুজোর আগের থেকেই তো চলছে তো,
স্যার কিছুদিন যাক, তারপর আমি পুরো কিস্তির সময় একসাথে দিয়ে দেবো,
এমনি করে হয় না তো।
তাছাড়া কোনো স্যার এখন করার নেই।
দিদিভাই আপনি কি বলছেন বলুন?
স্যার ওনাকে বলুন, আমরা ওনার লোনটা থোড়ি না আমরা দিতে পারবো, আমাদেরও বাড়িতে কাজ নেই।
শুনুন, কাজ হয় না ঠিক আছে, গ্যারান্টার তো আপনার আছেন।
গ্যারেন্টার হলে তা বলে কি লোকের টাকা আমরা শোধ করবো?
তো স্যার
তো কিছু টাকা হলে এখন দিতে হবে আপনাদের।
না স্যার, আমরা পারবো না, আমাদের নিজেদেরই কাজ নেই,
স্যার আমরা কোথায় পাবো? আমাদের তো গরুগুলো বেশি কাজেই নেই, আর প্রাইভেট টাইভেট এমনিতে দিতে হচ্ছে।
এনার জন্য আমরা আরেকটা লোন নিতে পারছি না।
তো লোন তো হবে কে নেই, আপনাদের লোন লোনের কোনো চান্সই নেই। প্রথমে লোনটা শোধ করতে হবে। এখন এখন পাঁচটা কিস্তি বাকি আছে, এখন তিনটা কিস্তি হলেও দিতে হবে।
স্যার সেটা ওনাকে বলুন, আমরা পারবো না দিতে।
স্যার এখন আমি পারবো না, আমি ফাইন সমেত আমি পাঁচ মাস পরে দিয়ে দেবো। এখন কাজ নাই, কাজে বাইরে যাচ্ছে চেন্নাই, তারপর চেন্নাই থেকে ফেরার সময় দিয়ে দেবো আমি।
ওটা বললে হবে না তো, আপনারা বুঝে বাজে দেখুন, একটু বুঝে বাজে দেখুন, যান একবার বুঝে বাজে দেখুন। তিনটা হলো কিস্তি চাই আমার। এমনি তো আপনারা বুঝে ভাবে দেখুন,
দেখছো ইয়ার জন্য
কিস্তিটা বন্ধ হয়ে
দেখুন এগারো জন কোথায় কি আছে দেখুন একবার বুঝে বাজে দেখুন।
ওরা তো আসতে পারবে না, ওরা ধান কাটাকাটি করছে।
আপনারা বুঝে বাজে দেখুন, তিনটা কিস্তি হলে দেন, কিছু আর দিতে হবে, কিছু একটা দিতেই হবে।
ধান কাটাকাটি
এমনিতে আমি তো যাবো না আজকে।
ঠিক আছে দেখছি।
স্যার এমনিতে বাজার টাজার সব কিছুই করতে পারছে, কিছুটা কিস্তি দিয়ে দিলে ভালো হতো।
ওটা আপনাদের ব্যাপার, আপনারা গ্রুপ দিয়ে গ্রুপ দিয়ে যদি চাপ দেন তো এগারো জন আপনারা কি করছেন? দশজন এই নিয়ে বাদ দিয়ে দশজন কি করছেন? দশজন চাপ দেন।
স্যার সবাই তো ঠিক মতো দিচ্ছে, এর এর এই কিস্তিটা একটু বাকি আছে।
স্যার আমার এখন অসুবিধা আছে, নাহলে কি আমি দিতাম না? ওটাই তো এদেরকে বলছি যে কিছুদিন অসুবিধা আছে।
সবারই ঘরেই তো অসুবিধা আছে দিদি, তা বলে কি আমরাও দিব না?
এমনি হবে সিভিলটা আপনাদের খারাপ হচ্ছে, আমার খারাপ হয় না।
তাহলে ব্ল্যাঙ্কেট কেনার সময় তুমি ঠিক যেতে পারছো।
আর শুনুন দিদি, আপনাকে বলছি যান ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন, যান ব্যবস্থা করুন। আপনার দুজনকে বাবার আপনার দুজনের নামেই হবে, যেহেতু আমি চাই না আপনাদের দুজনের লোন তো কোনোদিনই হবে না আপনার দুজনের নামে। গ্যারান্টার আপনারা দুজন, ঠিক আছে? এগারো জনের মেম্বার মানে দুজন গ্যারান্টার। আপনার তিনটা কিস্তি দিতে হবে। দেখুন বুঝে হবে, দেখুন
মেশাইয়ে ভুল করেছি দেখি।
চলো দেখি, চলো আসো লক্ষ্মী এদিকে আসো।
ঠিক আছে।
যত সব বাহানাবাজি, মানে সত্যিকারে আজকাল যে দিনটা কেমন হয়েছে যে বোঝা যাচ্ছে না। লোন নিয়ে নেবে, দিতে পারবেন না, নেবার কি দরকার? এই জিনিসটা খারাপ জিনিস তো।
কি করতে আমাকে টাকা লিছে তারে?
কি কথা ডাকবো না, তুমি লোন দেবো না বলছো?
আমি তো বল এখন দিতে পারবো না, তোরাও কিন্তু স্যারের সামনে বলে দিলি বড় দিব তো দিবি যে, আমি না দিতে পারবো এখন।
না কিছুটা দিতে হবে।
আমরা তো বলি নাই বারবার তো।
না আমি দিব না এখন, আমি তো বলি এখন ওর কাজ ধান্দা নাই, আমি দিতে পারবো না।
আচ্ছা তো আমাদেরও তো কাজ ধান্দা নাই,
এই আমাদেরও তো স্বামী গিলানের কাজ নেই, তা আমাদের কি করে আমি তোমার মেকআপ করতে পারবো?
তো তোরা তো ঘর ঘরে বলতে গেলি কি আমি দিব বললে আমি দিব না, যা তুই যা পারবি করো, ঘর তালা মারুক যা পারবি করবে, আমি দিব না বলি দি, তোরা বলে দিবি যা।
তাহলে তো আমাদের গ্রুপটা একদম বন্ধ হয়ে যাবে।
বললেই হলো,
হ্যাঁ
হ্যাঁ
নিজে খাই নিল লোনটা নিয়ে,
হুম
হ্যাঁ, আর এত
তাইলে
ভালো করেছি।
কিছু কিনে বসে তখন কোনো ব্যাপার নেই, আর আমাদের লোনটা দিতে গেলে
সব
ও তোরা
জ্বালান লাগছে।
জিনিসপত্র পাচ্ছে।
ভাতের বেলা তরকারি তো জলন চোখলে পুড়ে তোর গলিয়ে যাচ্ছে সব লোনের টাকাই করছি আমরা।
হুম, আমরা হ্যাঁ কি করে সত্যি কথা বলতে গেলে তোমার জানান লাগে,
হ্যাঁ ভালো করেছি, দিব না না দিব, তোরা যা পারবি করবি যা,
দেখলি কত, দেখলি
দমে জানান লাগে।
দিব না বলি দিছি যা।
দেখো কেমন চলে গেল।
চলে গেলে কি করবো তাহলে?
দেখো তাহলে স্যার তো এখন না দিলেও ছাড়বেন না।
কাল কি করবো? সে এমনি বলছে,
আমরা যেহেতু গ্যারেন্টার হয়েছি, তাহলে অঞ্জলিতে একটা কাজ করো, কিছু করে আমি আর তুমি দিয়ে দাও, দুটাই দিই, তিনটে
এর বাবাকে বলতে হবে দেখি পয়সা আছে কি নেই।
তাহলে এমনি গ্যারেন্টার হয়েছে, আমাদের তো রেপুটেশনটাও খারাপ হচ্ছে না।
আর আমি কোনোদিনও গ্যারান্টার হবো না। আর কেউ যদি বলে না যে গ্রুপে পয়সা নেবো, আমি ওইটা আর নিবো না।
না বাবা দণ্ড দর
আর আমি কারো গ্যারান্টার হইনি, কাউকে দিব না।
আর কোনোদিন আমি লোনও নেবো না, না না দরকার নেই।
উচিত শিক্ষা পাইয়ে গেলি, উল্টা দিয়া করালি, আর আমরা ভালো করে পালিনি পয়সা, ও পয়সা নিয়ে মারিলি, বাস পাঁচটা কিস্তি বুঝে একদম দিব না।
তাহলে দেখো কেমন ঝাড়ে ঝরে গেল।
তাহলে এক কাজ করো, তাহলে তুমি দাদাকে বলো, তাহলে স্যারকে বলি আজকে যে কালকে আসবে।
দেখছি স্যারকে চলো বলি যে স্যার কালকে আসবেন, আমরা দেখছি একটু পয়সা।
আমিও বলছি আমার বর। ঠিক আছে, তাহলে ওইটাই বল, কেন কি আমাদের রেপুটেশন খারাপ হবে না।
পাঁচটা কিস্তির পাঁচটা কিস্তির মানে তার অর্ধেকটা লিবেন মনে হয়।
তো বলবো দুটো দেবো, দেখি কি বলছে। চলো তাহলে, হ্যাঁ চলো চলো তাহলে স্যারকে বলি।
হুম চলো স্যারকে বলি,
স্যার দেখলেন আপনি এখানে আপনার সামনে কত সুন্দর কথা বললো, আর এখানে আমাদেরকে ঝাড়ে চলে গেল।
সাধু হয়ে দিল স্যারের কাছে, আমি পারবোই না।
ব্যাপারটা তা আমি সব কিছুই জানতাম। ব্যাপারটা হচ্ছে আমি তো ওর বাড়ি গিয়েছিলাম, দুবার তিনবার গেছি, তো বন্ধ বন্ধ সবসময় বন্ধ। ওই পাশের বাড়িও বললো আর কি যে ওই মেয়ে ছেলেটা ভালো না, মানে লোন সবার এলে আর কিছু কিছু লোন নিয়েছে, আমার জানা নেই, কথার ডিটেলসটা দেখবো অবশ্য পাওয়া যাবে কি।
ও হ্যাঁ হুম
তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকলো, আমি ওনার সামনেও বললাম আর এখনও বলছি যে আপনাদেরকে রিকোয়েস্ট হয়েছে কোনো রকম করে তিনটা লোন আপনারা দেন, আর বাকি যে সাত আটজন রয়েছে বাকি সবাইকে বলুন লোনটা কোনো রকম মেকআপ করে দেন।
তো স্যার আপনার আমাদেরও একটা কথা রাখুন, আমরা তিনটা তো দিতে পারবো না, কালকে দুটো আমরা দিব।
স্যার ভালো, আমরা তিনটা দিতে পারছি না।
ঠিক আছে, আপনারা কাল দুটো দেন, কাল কালকে দুটো দেন, কালকে ঠিক আছে আমি সময় নিয়ে নিচ্ছি, ঠিক আছে
হ্যাঁ স্যার,
হ্যাঁ তো স্যার কালকে যত তাড়াতাড়ির মধ্যে আসবে আমরা পয়সা রেখে দেবো।
কোনো ব্যাপার না। না কালকে ঠিক আছে, কালকে আপনারা দুটোই দেন, কিন্তু আরও তো আটজন রয়েছে, তো আটজনকে বলে নিয়ে কমসে কম লোনটা শোধ করে দেন এইবারের মতো।
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাদের সিভিল গুলা খারাপ হয়ে যাবে,
হ্যাঁ স্যার সেটা তো বুঝছি স্যার।
আর সিবিল খারাপ
তুমি জানো না অঞ্জলি দি, সিবিল খারাপ হলে মরে গেল লোন পাবে না, তখন কি করবে?
কোথাও নল দিবে
কোথাও দেবে না, তোমার রেকর্ডের নাম চাপে যাবে,
কোথাও পাবে না, কোনো ব্যাংকে পাবে না। সিভিলটা খারাপ যদি হয়ে যায় লোন পাবে না।
তখন যতই তোমার বিপদ আসুক লোন পাবে না।
আমাদের তো চাকরিটা যাবে কি, এই যে আমরা যে ই করে এই যে বাড়িতে বাড়িতে যাচ্ছি, আমাদের চাকরিটা আমার নিজের চাকরি চলে যাবে যদি লোনটা আমরাও দিতে পারি না, আমাদেরও দবাব থাকে।
কি হবে স্যার?
তো যেহেতু আপনারা তাহলে কালকে সকাল সাতটার সময় আসছি,
হ্যাঁ স্যার কালকে
হুম
আপনারা দুটো দিন, হ্যাঁ দুটো দিন, আর ওই আটজন যে বাকি রয়েছে আটজনকে বলে কয়ে
আসুন, দুটো আমরা দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ স্যার ওদেরকে জিজ্ঞেস করে একটু পরামর্শ করে দেখি ওরা কেমন ভাবে।
একটু করুন। না না, পরামর্শ দিতেই হবে, কোনো দিতে হবে, আপনারা গ্যারান্টার যেহেতু, আবার বলছি আপনারা দুজন গ্যারান্টার।
দিতে তো হবে, অঞ্জলি দি, সিবিলটা নষ্ট হয়ে গেলে তখন আমাদের আমরাই গ্যারেন্টার না।
হ্যাঁ স্যার এবারের মতো গ্যারেন্টি রয়েছে, আর পরের বারে আমরা গ্রুপের নলেই নিব না।
পরের বা পরের বারে কি হবে ওটা বলতে পারছি না, কিন্তু ব্যাপারটা যে পরের বারে তো প্রথমে সিভিলটা ভালো রাখবে তবে তো লোনটা হবে।
সে তো হ্যাঁ ঠিক,
তো যাই হোক, আপনাকে নোটিশটা করা হয়েছে, নোটিশটা দেওয়া আছে, পাঁচটা লোনের পুরো ডিটেলসটা দেওয়া আছে
হ্যাঁ এই তো, হ্যাঁ
হুম হুম
যেহেতু।
হুম
আর যাই হোক, আজ তো যা হলো না, আমি কাল সাতটার সময় আসছি, আর সাতটার সময় যেমন শিওর পাই,
হ্যাঁ স্যার একদম পাবেন, এবার থেকে আর গ্যারেন্টার হও না বাবা।
হ্যাঁ স্যার দুটা দুটা কিস্তিতেই আমরা দুজন দিচ্ছি।
তো দুটা কিস্তি না, আবার বলছি দুটা কিস্তি না, দুটা কিস্তি আপনারা দিচ্ছেন, তাহলে কালকে দুটা কিস্তি দেন, আর তারপরে যে ওই যে তিনটা কিস্তি বাকি রয়েছে ওইটা ওই আটজনকে বলুন কম বেশি করে দিয়ে ওই লোনটা যদি মেক আপ করতে পারেন তবেই ভালো, না ছাড়া সিভিলটা খারাপ হয়ে যাবে আপনারা।
না স্যার কালের কথাটা বলছি। হুম হুম হুম
ঠিক
ঠিক আছে স্যার আসুন, আমরা কালকেই দিয়ে দেবো।
ঠিক আছে স্যার,
হ্যাঁ হ্যাঁ এবার থেকে বুঝলে তো কোনোদিন গ্যারেন্টার হবো
হ্যাঁ আসছে।
আমি আর কোনোদিনও হবো না, আর গ্রুপে নলেই নিব না, ভুলে যাবো আমি।
না, আর কোনোদিন কাউকে লোন দেওয়া না বাপ, এটাই উচিত শিক্ষা হলো।
উচিত শিক্ষা পাইয়ে গেলি।
হুম ঠিক আছে, আসছি আমি।
হুম।